বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। যে জাতি ইসলামকে মিথ্যা প্রমাণিত করার জন্য উঠে পড়ে লেগেছিল, পৃথিবীর বুক থেকে ইসলামকে নিশ্চিহ্ন করার মানসিকতা নিয়ে হিংস্র হায়নার মতো মুসলিম দেশগুলোর উপর ঝাঁপিয়ে পড়েছিল, সারা বিশ্বের সামনে একটাই মিথ্যা প্রপাগান্ডা আউড়ে গিয়েছিল যে ইসলাম হলো উগ্রপন্থা। সেই সমস্ত জাতির সেনা সদস্যরা যাদের কাঁধে ভর করে এই সমস্ত হায়নারা নিজেদের আকাঙ্ক্ষা চরিতার্থ করতে চেয়েছিল, তাদের বহুজনকেই আল্লাহ হেদায়েত দান করে তাদেরকে দেখিয়ে দিচ্ছেন যে আল্লাহর দিন সত্য। তারা এই দিনের জ্যোতিকে যতই নেভাবার চেষ্টা করুক না কেন, তারা একটা কথা জানে না যে মহান আল্লাহ তার দিনকে অতি অবশ্যই পৃথিবীর প্রত্যেকটা কণায় ছড়িয়ে দেবেন। আর একদিন সারা বিশ্বের মানুষ এক বাক্যে স্বীকার করবে যে ইসলামই হলো একমাত্র সত্য ধর্ম, একমাত্র জীবন ব্যবস্থা। আইজাক, এক্স ব্রিটিশ সোলজার, একসময় যার পোস্টিং হয়েছিল আফগানিস্তানে, যার উদ্দেশ্য ছিল আফগানিস্তানের মানুষকে দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে দেওয়া, এমনই এক সোলজারকে কেউ কখনো ইসলামের দাওয়াতই দেয়নি। ভুল বললাম, দাওয়াত তো অবশ্যই তার কানে পৌঁছেছিল এবং সেটা আজান।
So it started back in around 2017 when I was in the Army. I was in Afghanistan. I woke up one morning and I heard the call to prayer, the Adhan.
তো আমার এই জার্নি শুরু হয়েছিল প্রায় 2017 সাল নাগাদ। তখন আমি ছিলাম সেনাবাহিনীতে, আফগানিস্তানে পোস্টেড। একদিন ভোরবেলায় আমার ঘুম ভেঙে গেল আর আমি শুনতে পেলাম আজান, যে আজানের সুর কাছাকাছি কোনো গ্রাম থেকে আসছিল। এই আজান কি? তখন আমি এ বিষয়ে খুব বেশি কিছু জানতাম না, তবে শুধু এতটুকু বলতে পারি এটা ছিল খুবই সুন্দর, সুমধুর। আমাদের ভাষায় বলতে গেলে ইট ওয়াজ কুল।
And to be honest, like the next day, I kind of just went on with normal things. I didn't really think much about it, but in all honesty, it probably planted a seed in my mind.
আর সত্যি কথা বলতে কি, পরের দিন আমি আবার একজন সাধারণ মানুষ, আমি আমার নর্মাল জীবনযাপন করতে লাগলাম। সেই আজানের কথা আমি ভুলেই গেলাম। I mean, সেই আজানটা নিয়ে আমি আর কোনো কিছু ভাবছিলাম না। তবে সম্ভবত সেই আজানের সুর তখনই আমার মাথায় একটা বীজ বপন করে দিয়েছিল, অবশ্যই ভবিষ্যতে এক বিশাল বড় গাছে পরিণত হওয়ার জন্য।
Fast forward a couple years, I had gotten out of the Army around 2020, and I was just very lost and not really sure what to do with my life. And
তো যাই হোক, কয়েক বছর ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। আমি সেনাবাহিনী থেকে বের হয়ে এলাম প্রায় 2020 সাল নাগাদ। আর তখনই আমার জীবনটা উদ্দেশ্যহীন হয়ে পড়ল। আমি বুঝতে পারছিলাম না এখন আমি আমার এই জীবন নিয়ে কী করব। আমি কথা বলবো না আমি পুরোপুরি ডিপ্রেশনে চলে গিয়েছিলাম, তবে অতি অবশ্যই অল্প স্বল্প তো ডিপ্রেসড হয়েই পড়েছিলাম। কিন্তু এক রাতে সম্ভবত আমি একটু বেশি ইনটক্সিকেটেড হয়ে পড়েছিলাম। শনিবারের রাত, বুঝতেই পারছেন, একটু বোর হচ্ছিলাম তো। আর কি মনে হলো, আমি ইউটিউব খুললাম আর মনে হলো খুঁজে দেখি প্রার্থনা করার জন্য যে আহ্বান করা হয় সেটা কীরকম হয়। আমি টাইপ করলাম জেরুজালেমে কিরূপ প্রার্থনার আওয়াজ হয়ে থাকে, আর যা কিছুই এলো আমি দেখতে শুরু করে দিলাম।
when I started watching it, I just felt like this weight come over my body and just felt like my Like tears well up in my eyes and just got all emotional. I didn't know why.
যখন আমি ভিডিওগুলো ওয়াচ করা শুরু করলাম, আমার মনে হলো আমার শরীরটা যেন ভারী হয়ে গেল আর আমার দুই চোখ পানিতে ভরে গেল আর আমি জাস্ট ইমোশনাল হয়ে পড়লাম, আবেগতাড়িত। আমি জানি না কেন এসব ঘটলো। আর তারপর আমি জাস্ট কাঁদতে শুরু করে দিলাম, ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিলাম। আমি কিছুতেই বুঝতে পারছিলাম না কেন আমি এত কাঁদছি। যাই হোক, বাকি রাতটা কাটলো, আবেগ প্রশমিত হলো, আমি আমার নিজের মতো রাতটা কাটালাম। বাট the next morning, পরের দিন সকালে যখন আমি ঘুম থেকে উঠলাম, আমার ভিতরে একটা চাহিদার জন্ম হলো। যে কোনো কারণেই হোক আমার অন্তরটা ইসলাম নিয়ে আরও বেশি জ্ঞান অর্জন করতে চাইলো, কারণ আমি বুঝতে পারছিলাম গত রাতের কান্নার নিশ্চয়ই কোনো না কোনো একটা অর্থ ছিল।
I began to start questioning a lot of the things I grew up with. I was born Christian, raised Christian, and I was a Christian. I consider myself a Christian my whole life.
আর আমি প্রশ্ন করা শুরু করে দিলাম সেই সমস্ত জিনিসকে নিয়ে, যে সমস্ত জিনিসকে নিয়ে আমি বড় হয়েছি। আমার জন্ম খ্রিস্টান পরিবারে, লালন পালন খ্রিস্টান হিসাবে, আমি নিজে ছিলাম খ্রিস্টান আর নিজেকে এতদিন ধরে খ্রিস্টান বলেই বিশ্বাস করতাম। যদিও আগের রাতে যে ইমোশনটা আমার ছিল সেটা এখন আর ততটা নেই, কিন্তু সেটা আমাকে ভাবিয়েই যাচ্ছিল যে নিশ্চয়ই কোনো অর্থ রয়েছে। আর তাই আমি শুরু করে দিলাম ইসলাম অধ্যয়ন করা। সেই দিনেই সারা দিন ধরে আমার মধ্যে জেগে উঠেছিল একটা এক্সট্রিম ডিজায়ার, চূড়ান্ত আকাঙ্ক্ষা যে ইসলাম কি, এটা আমাকে জানতেই হবে। তো আমি ইউটিউবে ভিডিও দেখা শুরু করে দিলাম, আমার কিছু মুসলিম বন্ধুর সাথে যোগাযোগ করলাম, তাদেরকে প্রশ্ন করা শুরু করলাম, আমি কোরআন পড়াও শুরু করলাম। ইসলাম নিয়ে আমার অন্বেষণ চলতেই থাকলো।
Another misconception is that I reverted for my wife. She's Pakistani Muslim and stuff. So that is 100% not true. <laughs> It took me a whole year just kind of researching.
আরও একটা ভুল ধারণা রয়েছে যে আমি ইসলাম গ্রহণ করেছি আমার স্ত্রীর জন্য, পাকিস্তানি মুসলিম। এটা 100% সত্য নয়। আমার প্রায় একটা বছর লেগে গিয়েছিল ইসলাম নিয়ে research করতে, যাতে করে আমি ইসলাম গ্রহণ করার ডিসিশনটা দৃঢ়ভাবে নিতে পারি। এমনকি শাহাদার ঘোষণা দেওয়ার আগে থেকেই আমি রোজা রাখছিলাম, নামাজ পড়ছিলাম। 2021-এর রোজা আমি রেখেছি, আর নামাজ পড়া আমি ইউটিউব ভিডিও দেখছিলাম, নামাজ পড়া শিখছিলাম। তবে অবভিয়াসলি আমি তখন 5 ওয়াক্ত নামাজ পড়ছিলাম না, মানে নিয়ম নীতি মেনে নামাজ পড়ছিলাম না।
But then, alhamdulillah, in 2022, in January, I did take my Shahada, and it's been the best decision of my life.
কিন্তু তারপর আলহামদুলিল্লাহ 2022 সালের জানুয়ারি মাসে আমি আমার শাহাদার ঘোষণা দিয়ে দিলাম, আর এটা ছিল আমার জীবনের সর্বোত্তম ডিসিশন।